একটা কথা এগুলি, হ্যাঁ, একটা কথা। কি সব, ছি, মানুষের মুখ দেখাইতে পারতাম না। এক মাস হইতে না হইতে এক মাসের বাচ্চা পেটে। কি কামটা আপনার মায়ে করলো? আপনি কোন কামটা ভালা করলো? নতুন বিয়ে হইছে, হ্যাঁ, শশুর -শাশুড়ীর লগে আগে অ্যাডজাস্ট হইব, ননাস আসতে ননাসের লগে অ্যাডজাস্ট হইব। শশুর -শাশুড়ি ননাসের সাথে অ্যাডজাস্ট না হইতে আবার কি এর, হ্যাঁ, বাচ্চা পেটে আগে অ্যাডজাস্ট হইব, তারপর সে বাচ্চা পেটে। হ্যাঁ, জামাইর লগে তো থাকলে হইব, জামাইর লগে লগে মিল থাকলে হইব? শশুর -শাশুড়ির লগে আগে অ্যাডজাস্ট না হইতে আবার কেমন বাচ্চা পেটে লয়। হ্যাঁ, করছে কি কামটা আপনার মাইয়া যা করছে, কওয়ার মতন না। ভাল লাগতেছে না, মাথা ঘুরাইতেছে, রাখি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কি সব উল্টা পাল্টা কইতাছে। শাশুড়ি না জল্লাদ না দরজাল, কই গিয়া পড়লো মাইয়াটা? ভাগ্যে এটাই থাকলো শেষে মাইয়াটা। আল্লাহ, তুমি কি করলা মাইয়াটার ভাগ্যে? কি হুনাইতাছে আমার এগুলি?
হ্যালো বিয়াই, হ্যাঁ, সব তো বুঝছি। হ্যাঁ, এখন ভুল তো মানুষেরই হয়, তাই না? আর ছোট মানুষ, অল্প বয়সে বিয়ে হয়েছে, বোঝে না। আপনি রাগ করেন না বিয়াই, একটু মাথা ঠান্ডা করেন। সবই বুঝছি। হ্যাঁ, মানুষ তো খারাপ বলবেই। এক মাস হয়েছে বিয়ে হয়েছে, এক মাসের আবার এখন বাচ্চা পেটে এক মাসের। মানুষ তো খারাপ বলবেই। হ্যাঁ, বুঝছি। এখন কি করবো? আল্লাহর প্রতি কিছু করা যাবে না। থাক, আচ্ছা, রাগ করেন না বিয়াই। আচ্ছা, ভালো থাকবেন, রাখি। রাখি। ব্যাপারটা মাইনা নেন, রাগ করেন না।
একটা মেয়ে যখন বিয়ে হয়, কত স্বপ্ন থাকে তার চোখে, কত আশা থাকে, সুখে শান্তিতে স্বামীর সংসার করবে, শশুর -শাশুড়ি সবাইকে নিয়ে ভালো থাকবে। কিন্তু সবার সে আশা পূরণ হয় না। আর যাদের সেই আশা পূরণ হয় না, তাদের মধ্যে আমি পড়ে গেলাম। কত স্বপ্ন ছিল, বিয়ে হবে, বাচ্চা হবে, আমার সংসার হবে, ছোট একটা পরিবার হবে, কিন্তু কিছুই হলো না। মানুষ প্রেগন্যান্ট হলে কত খুশি হয়, আর আমার প্রেগন্যান্ট আমাকে কাঁদাচ্ছে।
ভাবছিলাম প্রেগনেন্সির কথা শুনে স্বামী কত খুশি হবে, অথচ শাশুড়ির ভয়ে এখন স্বামীও খুশি না। সবাইকে দেখেছি প্রথম নাতি নাতনি আসার কথা শুনে দাদিরা কত খুশি হয়, আর আমার ভাগ্যে এমন একটি দরজাল শাশুড়ি পড়ছে। আমি প্রেগনেন্ট দেখে আমার স্বামীর কাছে নানান কথা লাগে, আমাকে ছোট বানাইছে। আমি
কন্যাকে আগে অ্যাডজাস্ট মিলে হইতে হইব। শশুর -শাশুড়ি ননাসের লগে আগে অ্যাডজাস্ট হইতে হইব, তারপরে বিলা বাচ্চা লইতে হইব, এর আগে বিলা লইতে পারতো না। আমার এই জীবনে আমি এই কথা শুনি নাই, কি শুনাইলো আমারে। মাইয়াটা অপবাদ মতন থাকে, কিচ্ছু কয় নাই। ওই তুই আর কাইন্দা কি করবি ক, আর কাইন্দা কি করবি? যাওয়ার তো হয়ে গেছে, কি করবি? নামাজ পড়ার আল্লাহ ক, যা করার ওই আল্লাহ করবো। কি করবি? ভাগ্যে যা আছে তাই হইব, কি আর হইব?